হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মামুন। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, তো এখন বাজে সকাল 8টা মতন। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমার সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেগুলো আমি অফ ক্যামেরায় করেছি। তো এখন স্নান করে ফ্রেশ হয়ে ঘরে চলে আসলাম। তো ঘরে এসে এখন আগে বিছানাটাকে গোছাই নিব। তো এই যে বালিশের কভারগুলো তোমরা দেখতে পাচ্তেছো, সেগুলোকে কিন্তু আমি আগের দিন ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো আর আজকের কভারগুলোকে আমি বের করে কলে পাড়ে রেখে দিয়েছি, ওগুলোকে আমি ধুয়ে দিব। তো এদিকে আমি আলনাটাকে একটু গুছিয়ে নিব, আর এদিকে টুকু সোনার যে বই খাতা কলমগুলো আছে ওগুলোকেও একটু গুছিয়ে নিলাম। তো এখন আমি ঘরটাকে একটু ঝাড় দিয়ে নেব। আর এই যে এইখানে দেখো টুকু সোনা বিছানার উপরে উঠে দুষ্টামি শুরু করে দিয়েছে। আমি ঘর ঝাড় দেবো, ও আমাকে কিছুতেই ঘর ঝাড় দিতে দেবে না। তোমরা জানো টুকু সোনা না এখন আমার সঙ্গে খুব দুষ্টামি করে। আমাকে কি বলে জানো? আমাকে বলে আমি নাকি রান্না করতে পারি না, ও নাকি আমাকে রান্না করে খাওয়াবে। এই যে এইদিকে আমি বিছানার চাদরটাকে উঠায় রেখেছিলাম, তো এখন ধুয়ে দিব। বিছানার চাদরটাকে ধুয়ে পুজোর বাসনগুলোকে মেজে আমি এখন পুজো দিয়ে দেব। কারণ আজকে শনিবার নিরামিষ, সেজন্যই ঠাকুরকেও আমি একটু ভালো করে পুজো দিই শনিবারের দিনটা। অন্য দিন দিতে পারি বা না পারি, শনিবারের দিনটাই কিন্তু দিই। তোমরাও কি আমার মতো শনিবারের দিনে পূজা করো? আমার মতো শনিবার নিরামিষ পালন করো? তো যারা যারা শনিবারে নিরামিষ খাওয়ার পালন করো, তা আমাকে কমেন্টে একটু জানিও। তো এখন আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন বাসনগুলোকে ফটাফট ধুয়ে নেব। তো এদিকে আমি বালতির মধ্যে জল উঠায় রেখে নিয়েছি, এটা কিন্তু ঠাকুরেরই বালতি, ঠাকুরের বালতিতেই জল উঠায় রাখছি। তো এখন বাসনগুলোকে ধুয়ে চলে যাব পুজোর ঘরে। তো চটপট পুজোটাকে আগে দিয়ে নেব, তারপর আবার এদিকে রান্না বসাতে হবে, কারণ খিদা লেগে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে শনিবারে সমস্ত কাজকর্ম করতে করতে। তো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে রান্না বসাই দেবো, কারণ ছেলেও এখনও খায়নি, ওকেও খাওয়াই দিতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে। পুজো কমপ্লিট করে এখন আমি চলে আসলাম ঘরে। তো পুজো তো কমপ্লিট করলাম, তো এখন তো আমাকেও একটু ফ্রেশ হতে হবে বলো। তো এখন আমি একটু মুখে ক্রিম দিয়ে ফ্রেশ হয়ে চুলটাকে একটু চিরুনি করে সোজা একদম রান্নাঘরে চলে যাব। তো এখন আমি সোজা রান্নাঘরে চলে আসলাম। আর এইদিকে দেখো আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, ছোটো হাঁড়িতেই রান্না করব, কারণ মা আর ছেলেই খাবো, তো অল্প করেই রান্না করব। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, তো আজকে আমি বুটের ডাল রান্না করব আর নিরামিষ একটা চচ্চড়ি করব। তো এখন আমার রান্না কমপ্লিট। আর এখন আমি আমার ছেলেকে খেতে দেবো। তো আমার ছেলেটা এদিকে খাচ্ছে, তো খেয়ে নাও, আর আমি এদিকে গরুটাকে একটু জল দিয়ে আসি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সবাইকে টাটা।